Good evening everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে 6টা। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। পুচকুসোনা শুভ 4:30টার সময় টিউশন পড়তে গেছে, ওরা আর আধ ঘন্টার মধ্যেই চলে আসবে, কারণ ওদের 6:30টার মধ্যে বাড়ি চলে আসার টাইম। আর এখন সন্ধেবেলা থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম তোমাদের সাথে। তোমরা তো জানোই আগের দিন ব্লগটা আমি শেষ করেছিলাম দুপুরবেলা, তো সেই জন্যই আজকে ভিডিওটা আবার রাত্রিবেলা শুরু করলাম, কারণ পুরো দিনের ভিডিও তোমাদেরকে একসাথে একটা ভিডিওতে দিতে পারছি না, কারণ একটাই ভিডিও অনেক বড় হয়ে যাবে আর দেখতে দেখতে একঘেয়েমিও হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না। আর আজকে সন্ধেবেলা করব আমি একটা নতুন রেসিপি ট্রাই, তো ওই জন্য দই বার করলাম। মানে আমি এই রেসিপিটা নতুন ট্রাই করছি, তোমরা হয়তো অনেকেই খেয়েছো বা অনেকেই দেখেছো, কিংবা অনেকেই হয়তো বানাতেও জানো, কিন্তু আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি একটু নার্ভাস লাগছে, কিন্তু ভালো হোক খারাপ হোক তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দইটা বার করলাম, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে দই দিয়ে হেয়ার প্যাক বানিয়েছিলাম, তো তারপরে আমার হঠাৎ করে মনে পড়েছে যে আমরা তো 500 করে দুধ নিই, পুচকুসোনা শুভর তো সকালেই লেগে যায় ওইটুকু, তো দই বানাবার জন্য এখন আর দুধ জমাও হচ্ছে না, আর সে জমা হতে হতে শনি রবিবার, তো ওই জন্য এই দইটাকে ইউজ করে নেবো। তারপরে শনি রবিবারের মধ্যে আবার নতুন করে দইয়ের প্যাকেট নিয়ে আসবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গামলা, এইটা হচ্ছে জল দাগ, ঠিক আছে? এটাকে আমি মোছার চেষ্টা করছি, উঠছে না। এর উপর একটা বাটি রাখা ছিল, তো ওই জন্য এরকম হয়ে গেছে, তো তোমরা এটাকে ইগনোর করো। তারপরে এখানে আমি যেহেতু বেসম দিয়ে জিনিসটা বানাবো, তো ওই জন্য বেসমের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এটাকে খুলতে হবে, চলো এটা খুলে নিই। তো আমি এখানে বেসমটাকে এই যে কাচের কাপটা দেখছো, এই কাপের 2 কাপ নেব। তো মেজারমেন্ট করেই আজকে আমি জিনিসটা বানাচ্ছি, কারণ হুট করে যদি খুব বেশি কম জিনিস দিয়ে দিই তাহলে ঠিকঠাক নাও হতে পারে, ওই জন্য। তো এই যে প্রথমে 1 কাপ দিলাম, 2 কাপই আছে মনে হচ্ছে, দেখা যাক। তো যাই হোক, এই যে 2 কাপ হয়ে গেছে। এরপরে দেব টক দই। টক দইটা আমি একটু আন্দাজ করেই দিচ্ছি, টক দইটা খুব খুব বেশি না দিলেও চলবে, ঠিক আছে? তো এটা আমি একটা আন্দাজ করে দিলাম। এরপরে দিচ্ছি হাফ চামচ নুন। এরপরে দিচ্ছি একটা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ। এবার এখানে দেব আমি জল।
আর এবার মাখিয়ে নেব। তো মাখাতে মাখাতেই দেখতে হবে যে জলটা কতটা প্রয়োজন পড়বে। তো একবারে বেশি দিয়ে দিলে হবে না। তো এটাকে আমি আগে ভালো করে মাখিয়ে নিই। তো ব্যাটারটা দেখো আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, আর ঠিক এরকমটা হবে, না পাতলা না মোটা। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
যখন থেকে শীতের আগমন হয়েছে আর ঠান্ডা লাগাটা শুরু হয়েছে না, তখন থেকে চাটা না খেলে একদমই হয় না। তো আজকেও সন্ধ্যাবেলা আমি এখন চা করছি। তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করতে চাই। অনেক কষ্ট করে, অনেক লজ্জা নিয়ে, অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রম বলতে পারো, 3 বছর ধরে এক প্রকার যুদ্ধ করে যাচ্ছি। কখনো ভালো, কখনো খারাপ, কখনো উপর, কখনো নিচে, মানে এইরকমভাবেই না জীবনটা ব্যালেন্স করে চলছি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু মাঝখানে জানি না এই ভালো খারাপের মাঝখানে কখন যে মানে জীবনটা চলতে চলতেও কোথাও যেন মনে হচ্ছিলো যে থেমে যাচ্ছে। কিন্তু দুদিন ধরে তোমাদের যখন ভিডিও দিচ্ছি আর খুব সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট পাচ্ছি, তখন বুঝতে পেরেছি যে পরিশ্রমটা আমরা যদি করতে থাকি না, ঠিক তার ফলটা কিন্তু অবশ্যই পাবো। হার মানলে চলবে না। কষ্টের পরে পাওয়া খুশিগুলো না সব কিছুকে ভুলিয়ে দেয়, সে দুঃখ হোক আর কষ্ট হোক। তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, তোমরা আমার পাশে আছো, এটাই আমার জন্য অনেক। এর থেকে বেশি আমার আর কিছু চাই না।
ব্যাটারটাকে ভেবেছিলাম 15 মিনিটের মতন রাখবো, কিন্তু সেই জায়গায় আধ ঘন্টা হয়ে গেছে মিনিমাম। তো এবার এটাকে আমি খোলার পরে এর মধ্যে অ্যাড করব ইনো, কারণ আমি এখানে খাওয়ার সোডা ব্যবহার করছি না। খাওয়ার সোডাটা আমি কমই ব্যবহার করি। আমার মনে হয় ইনোটা ব্যবহার করাই ভালো, তাহলে মানে হজমও হয়ে যাবে আর তার সাথে কোনো রকমের পেটে সমস্যা হবে না। তো চলো ইনোটা এখন অ্যাড করে দিই। তো এখানে ইনোটা গোটাই আমি অ্যাড করব, পুরোটাই দিয়ে দেবো। ইনো দিলে পরে না খুব সুন্দর স্পঞ্জি হয়, সোডার কাজটা ইনোতেই হয়ে যায়। আর যেহেতু দই দিয়েছিলাম, তো এমনিতেই মানে বেসমের ব্যাটারটা কিন্তু একটু টক টক হয়েছে। তো এটাকে একটুখানি ভালো করে মিক্স করে নিই। দেখো মিক্স করার সাথে সাথে কিরকম একটা ফাটা ফাটা ভাব হয়ে গেছে, বোঝা যাচ্ছে? একটা ফাটা ফাটা ভাব হয়ে গেছে, বেসনটা কিন্তু ফেটে গেল, দুধ যেরকম ফেটে যায় সেরকম ভাবে। তো এটাকে খুব ভালোভাবে আমাকে এখন 2-1 মিনিট মিক্স করতে হবে। ব্যাটারটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢালবো। আর এটা খুবই স্পঞ্জি হবে, কারণ দেখে বুঝতেই পারছো একদম ওপরে সে ফেনা ফেনা হয়ে গেছে। যেমন ব্যাটার তৈরি করা দরকার ছিল ঠিক সেই রকমভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয়েছে। এবার এই যে বাটিটার মধ্যে আমি একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি অর্ধেক ব্যাটারটা দেবো, পুরো ব্যাটারটা দেবো না, কারণ এটা ফুলে উঠবে তো, তাহলে জায়গাটা কম পাবে।
ওই জন্য আমি এখানে অর্ধেক ব্যাটারটা দিলাম। এবার আমি ব্যাটারের বাটিটাকে সরিয়ে দিয়ে গ্যাসটা অন করে নেব। এবার বসালাম এর মধ্যে একটা কড়াই, অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়েছি, কারণ এই অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মধ্যে এটাকে বানাতে সুবিধা হবে, ননস্টিকের দিলাম না। আর এর ভেতরে আমি এখন ঢালবো নুন। তো আমি যখনই কেক বানাই, পিৎজা বানাই, তখন কিন্তু এই নুনটা ব্যবহার করি। কেকের ক্ষেত্রে খুব কমই ব্যবহার করি, পিৎজার ক্ষেত্রেই বেশিরভাগ ব্যবহার করা হয়। তো এই নুনটাকে কিন্তু আমি পরে আবার আজকে এই খাবারটা বানাবার পরে আবার ঠান্ডা হলে পরে প্যাকেটে ভরে রেখে দেবো। তো এখন এই নুনটাকে আমাকে গরম করতে হবে সবার আগে। তো চলো ঢাকা দিয়ে নুনটাকে ঝটপট গরম করে নিই। নুনটা এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে দিয়ে এখানে একটা মিডিলে বাটি বসিয়ে দিচ্ছি। এইবার ব্যাটারটা বাটি সমেত এখানে বসিয়ে দিলাম। এবার এর উপর একটা ঢাকনা দেব। যেহেতু আমার কাছে উঁচু কোনো ঢাকনা নেই, তাই জন্য আমি ফুটো করা ঢাকনাটাই দিলাম, যাতে বাটির ভেতরে বাষ্পটা বেরোতে না পারে। আর তার উপরে এই কাচের ঢাকনাটা বসিয়ে দিলাম। এবার এটা মোটামুটি 15 থেকে 20 মিনিট এইভাবে ঢাকা থাকবে। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি জিনিসটা কেমন হয়েছে। 15 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলবো। তো ওপরে বাষ্প জমে গেছে ঢাকনাটার মধ্যে, দেখতে পাচ্ছ তো? তো চলো এবার খুলে নেওয়া যাক। আর তোমরা কমেন্ট করে বলো যে আমি আজকে কি নতুন রেসিপি বানিয়েছি। তো ফাইনালি একদম ভালোভাবে রেডি হয়ে গেছে, আর গন্ধটাও এত সুন্দর বেরোচ্ছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো, দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে একটু ঠান্ডা করতে হবে, তারপরে বার করতে হবে, কারণ ঠান্ডা না করে বের করলেই কিন্তু জিনিসটা ফেটে যাবে। ঠিক যেরকম কেক ঠান্ডা করে বের করি সেরকম বের করতে হবে। আর এটা যেহেতু হয়ে গেছে তো তোমাদেরকে দেখিয়ে দিই, আর তারপরেরটা আমি আর ভিডিওতে দেখাবো না, ওটা আমি রেডি করে নেবো, ঠিক আছে? তো কি বানিয়েছি তোমরা কিন্তু এখনো পর্যন্ত কমেন্ট করে বলার সুযোগ আছে, বলে দাও, কারণ এরপরে আমি বলে দেবো যেটা কি।
কেক নাকি?
না কেক না, নতুন, এখন বললে হবে না।
আমি জানি, আমি জানি, আমি জানি এটা সারপ্রাইজ।
পুচকুসোনা তো গন্ধে গন্ধে চলে এসেছে। তো চলো,
এই গন্ধটা তোমরা যদি এখানে থাকতে বুঝে যেত।
ঠিক আছে, এবার এটাকে আমি ঠান্ডা হতে দিই, আর ততক্ষণে এটার উপরে যেই তড়কাটা লাগাবো, সোমবারটা দেবো, তো সেটা রেডি করি। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প করে রিফাইন্ড অয়েল নিয়েছি, আর এটা গরম হয়ে গেছে। এইবার এর মধ্যে দেব আমি কয়েকটা কালো সর্ষে, তারপরে আমি এখানে দেব কয়েকটা কারি পাত্তা।
তারপরে এখানে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। এইবার এর মধ্যে দেব অল্প করে নুন। এবার এটাকে হালকা করে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এর মধ্যে আমি দেব চিনি, 1 চামচ, 2 চামচ। এবার এই চিনিটা গলা পর্যন্ত এই জলটাকে ফুটতে দিতে হবে। চিনিটা গলে গেলে জলটা তারপরে নামিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চলো এবার বাকিটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকের আমার রেসিপিটার নাম হলো খমন ঢোকলা। এটা হচ্ছে গুজরাটি ডিশ, যেটা অল ইন্ডিয়াতেই পাওয়া যায়। তো আমাদের তো খেতে খুবই ভালো লাগে, কারণ আমরা মুম্বাইয়ে অনেক কবার খেয়েছি। আর আজকে প্রথম আমি বাড়িতে বানালাম। তো এমনিতে তো যখন মানে এটা বানিয়েছে কেকের মতন করে, তখন তো খেতে খুবই ভালো লাগছিল। পুচকুসোনা আমি শুভ একটু একটু করে ট্রাই করেছি। যেহেতু প্রথমবার বানিয়েছি তো এগুলোকে মানে পিস করার সময় একটু কেটে গেছে জায়গায় জায়গায়। তো সেই ছোটো ছোটো পিসগুলো আমরা আবার একটু খেয়ে দেখলাম কেমন লাগে। তো দারুণ হয়েছে বন্ধুরা, এত সুন্দর ফার্স্ট টাইম বানানোর পরে যে হবে আমি ধারণাই করতে পারিনি, খুব ভালো হয়েছে। আর এই তোমাদেরকে প্রথমবার ট্রাই করেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওতেই দেখালাম। তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও, আর তোমরাও চাইলে কিন্তু একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। তো এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা একটা ডিশ, যেটা এতটা ভালো হয়েছে যে তোমাদেরকে হয়তো আমি ক্যামেরাতে দেখিয়ে বোঝাতে পারছি না, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আর এতটা স্পঞ্জি হয়েছে তোমাদেরকে কি বলবো। তো দেখো ভেঙে যাচ্ছে, এতটা স্পঞ্জি হয়েছে। তো এবার চলো দেখি পুচকুসোনা শুভ কি বলে। তো আজকে আমি নতুন একটা ডিশ ট্রাই করলাম।
যেটা আমি জানি।
হ্যাঁ, কিন্তু সেটা তোরা তখন তড়কা লাগাইনি, তখন খেয়েছিলি। এখন তড়কা লাগিয়ে দেখো কেমন লাগছে। টিভি সাউন্ডটা কম কর, আমার আবার কপিরাইট না চলে আসে। তো পুচকুসোনা এখানে একবার সোয়েটার পরছে, একবার সোয়েটার খুলছে, ওর কথা আর বলো না। আর এই যে আমাদের শুভ, আমাদের কর্কেটের ঘরে এত ঠান্ডা লাগে, আর পাকা ঘরে কোনো রকমেরই ঠান্ডা লাগে না। দেখো ও কিন্তু গায়ে সোয়েটার দেয়নি, আসার পরেই সোয়েটার খুলে ফেলেছে।
এরকম মুঞ্জরি বুজরি কি হয়?
তোল খেয়ে বল কেমন হয়েছে, সবাইকে একটু রিভিউ দে, কারণ নিজের তৈরি জিনিস ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে। সেটা আমি বলার থেকে ভালো তোরা বল না খেয়ে কেমন হয়েছে। খা, খাও খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
বুঝছে?
কেমন হয়েছে? বুনু বললো হয়েছে। কি হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সত্যি কথা বলছিস তো, নাকি আমার মন রাখার জন্য বলছিস?
ওপরটা কি আছে একদম ওপরে?
তো শুভর কথা মতন আমি একটা ট্রাই করলাম। ওইটা না, ওইটা খেয়েছিলি, এবারে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আমি এটা ভালো দেখে বার করে দিচ্ছি। এটা খেয়ে দেখ, কিছু ফেলবি না, শুধু কারি পাত্তাটা বাদ দিয়ে সর্ষে টর্ষে দিয়ে খা, সর্ষে দিয়ে খা, ভালো লাগে। তো এত সুন্দর হয়েছে না যে বলে বোঝাতে পারবো না। আর
যা সুন্দর হয়েছে।
পুচকুসোনার মিষ্টিটা একটু মানে না হলেই আমার মনে হয় ভালো হতো, কারণ মিষ্টি জিনিস খেতে চায় না। তো আরেকটা বাটিতে হচ্ছে, সেইটা ওকে দেবো, ওটার মধ্যে মানে রসে দেওয়ার আগে ওর জন্য আলাদা করে তুলে রাখবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, এখন আমরা এটা খাওয়া দাওয়া করছি। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো বাঁধাকপি তরকারি, ডাল এগুলো করেছিলাম। এখন এই খাবারটা রেডি হয়ে গেছে সন্ধেবেলা টিফিন হিসেবে। তারপরে করবো দুটো তিনটে করে আমাদের জন্য রুটি, তাহলেই হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি নতুন হয়ে থাকো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.